তুমি খুশি? এটা পেয়ে তুমি খুশি তো? এটা কে কিনে দিছে? কোন পিপি কিনে দিছে? ওই পিপির নাম কি? প্রতিমা পিপি কিনে দিছে?
ওই দেখো আর ওই দেখো
হ্যাঁ, কি আরেকটা? ও আরেকটা পুতুল, এইটাও প্রতিমা পিপি কিনে দিছে তোমাকে, তাই না? কে কিনে দিছে?
জামাই মার জন্য
জামাই কিনে দিছে? কার জন্য? মার জন্য কিনে দিছে? মার জন্য না, এটা মনার জন্য কিনে দিছে, তোমার জন্য এটা।
বোতল।
বোতল, ও বোতলও কিনে দিছে, এই যে এইটাও কিনে দিছে। এই যে এই জল খাওয়ার বোতলটা প্রতিমা পিপি মনাকে কিনে দিছে, তাই তো? আর কি?
মা ওটা কি?
এইটা লাইট, এটা বোর্ড, বোর্ড। এটা কি? এটা আমি কি করে বলবো এটা কি?
এটা বোতল।
এটা বোতল, এটা বোতল, এটা কাপ।
এটা কাপ।
এটা তো তুমি কি খাবে? আর একটু বড় হও, তুমি আরেকটু বড় হও, তারপরে ওই কাপের মধ্যে তুমি দুধ খাবা, ঠিক আছে? দুধ বিস্কুট, ঠিক আছে? ঠিক আছে?
ইয়ে আমি কোথায় যাব?
তুমি কোথায় ডুবু দিবা?
এখানে যাব।
এখানে ডুবু দিবা? আরে বাবা, ওই এই পুতুলটাকে নিজের বালিশে ঘুম পাড়িয়ে দিয়ে মনা এখন মার বালিশে ডুবু দিচ্ছে। কার বালিশে ডুবু দিছে?
এখানে।
এখানে তো ডুবু দিলে, এটা কার বালিশ?
আমার।
এটা আমার বালিশ।
ও আমার বাড়ি।
আমার বালিশ তো।
ও
মারা কেন? মারা কেন আমাকে?
আমার
এটা কার পুতুল?
আমার আমার
কার পুতুল এটা? আমি নিয়ে নিব। দাও আমাকে, দাও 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 না, দাও না আমাকে দাও। হ্যাঁ, আমি এই বালিশটাতে ডুবু দিব? তাহলে তাহলে তুমি কি করবা? তুমি দুইটা বালিশে ডুবু দিবা? এ বাবা, ইলে বাবালে, পুতুলকে দেখো। আবার কি হলো? হুম, কে পুতুল কি হয়েছে? পুতুলের জ্বর হয়েছে? তাহলে এখন পুতুল কি করবে? ব্রাশ করবে। ই ব্রাশ করে দাও, ব্রাশ করে দাও, ব্রাশ করে দাও, ব্রাশ করে দাও। এই তো ব্রাশ করে, ব্রাশ করে, ব্রাশ করে, ব্রাশ করে হয়ে গেছে। চোখ, নাক, মুখ। এ দেখো মনার নাক, এ দেখো মনার চোখ। ও কেমন করছে? ও বাবা, চোখ বড় বড় করে, উলি বাবলি, চোখ বড় বড় করি তো। কি আমার এটা দাও আমাকে, ভেঙে যাবে তো। ওটা ভেঙে গেলে তারপর তুমি কি করবা? হ্যাঁ দুষ্টুমি। ঠিক আছে, কে টুকু দিবে? আমি টুকু দিব না। দাও। এ এরকম করে ব্যথা লাগবে তো, তোমার হাতে লাগবে, পায়ে ব্যথা লাগবে। এমন করতে হয় না মনা, ওরকম করতে হয় না। কি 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 দিবা? কে ডাকলো? কে ডাকলো? কে ডাকলো? হুম, ঠিক ঠিক।
ওখানে কে রাখলো?
কি দেখছো তুমি বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে? বাইরের দিকে কি দেখো? বাইরের দিকে পাতা, পাতা দেখা যায়?
ওই দেখো পাতা,
কি পাতা?
ওইটা পড়ে গেছে।
থাক, পড়ে গেছে, থাক।
আমি কালকে খাবো।
তুমি কি খাবা?
এই দেখো বাবা, আমার।
এটা কার ফোন?
আমার।
তোমার? কে কিনে দিছে?
দিদি।
পিপি কিনে দিছে?
ফোন করছে।
ফোন করছে? কথা বলো, তুমি কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলবো না?
হ্যালো। কথা বলবো।
তাহলে পিপি তো মনে দুঃখ পাবে। পিপি ফোন করলো, তুমি কথা বলবা না, তাহলে পিপি তোমাকে এত কিছু আর এনে দেবে না। এই যে এইটা নিয়ে আসছে পিপি, বড় পুতুল নিয়ে আসছে পিপি, কিচ্ছু আর এনে দেবে না তোমাকে, জামাই কিচ্ছু কিনে দেবে না। পিপির সাথে একটুখানি কথা বলো।
এই দেখো।
ওটা ফেটে যাবে তো, ওরকম করে না, করে না, ফেটে যাচ্ছে তো, তুমি কেন হাত দিয়ে তাহলে ওটাকে ফাটাচ্ছ?
পেটে যাচ্ছে।
আবার লাভ you two.
এই দেখো। Hello video. Hello. Hello.
হুম, কি কি
জিবি জিবি করে
এটা কি করছো?
জিবি করে জিবি দিয়ে করে
কি করছো? হুম, তোমার কথা আমি বুঝতে পারছি না।
মাঝে মাঝে।
ও জিসিপি দিয়ে মাটি খুঁড়ছো? আমি তো বুঝতেই পারি নাই প্রথমে তোমার কথা। জিসিপি দিয়ে মাটি খুঁড়ছে, জিসিপি।
দাঁড়াও, এটা মাঝে মাঝে।
ওটা দিয়ে মাটি উঠাবা?
হ্যাঁ,
আচ্ছা,
এখানে দিব।
কি দিবা
আমি হচ্ছে আমি ফুল দেবো।
তুমি? কি দিবা? কি দিবা?
ফুল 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 ফুল।
কি কি কি
এই দেখো, না।
কি পাচ্ছ না? হুম, কি পাচ্ছ?
পাখা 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 পাখা।
কি পাখা দিয়ে কি হবে?
বাইরে কোন কেনা হবে?
কি করবা পাখা দিয়ে?
ফুল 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 কেনা হবে।
কি পাখা দিয়ে ফুল কালা না কি বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। কি ভালো করে বলো। আবার ওইটা লাগবে? ওইটা না থাক, ওইটা লাগবে না।
ও জামা দেখো, জামা জামা দেখো, জামা।
হ্যাঁ, কি এটা? জামা তো বুঝতে পারলাম, কি করবা দিয়ে?
ওই বোতল নিয়ে যাবো।
পাখা দেখবা?
হ্যাঁ,
কই পাখা?
ওটা উপরে।
ওটা কি করতে হবে? আনতে হবে?
হ্যাঁ, এখন আনতে হবে, এখন
ঠিক আছে, আমি এনে কি এখনই আনতে হবে? আচ্ছা, আমি নিয়ে আসি তাহলে। তাহলে কি করবো?
আরে ওখানে দেবো।
আমি দুপুর দিব না তো।
আমি এখানে দিয়ে যাবো।
না, আমি দুপুর দিবই না তো।
মনে আছে ডুবে দিব না
মনাকে দুপুর দেওয়া না কেন?
কালকে।
কালকে মনা দুষ্টুমি করে? মনা তোমার মতো দুষ্টুমি করে?
এই দেখো, দুটো বাবা।
কি কতগুলা কি?
এটা বাটারফ্লাই।
এটা কি? হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। এটা এইটা বাটারফ্লাই, ভেরি গুড।
এটা
হাতে তালি দাও, হাতে তালি দাও। এটা ফ্লাওয়ার। এটা কাপ। এটা কি? মনা, ও মনা, এত মাটি উঠাতে হয় না তো, ঠান্ডা লেগে যাবে।
মাথা উঠায়। মানে জল খাবে।
মনা জল খাবে? খাও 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 খাও, জল খাও, খাও জল খাও।
খাও খাও। এই যে কাপ।
এটা কাপ, ওটা ভেঙে যাবে কিন্তু মনা, দুষ্টুমি করতে হয় না।
হ্যাঁ,
ওটা তুমি একটু বড় হও, তারপরে ওটাতে তুমি দুধ বিস্কুট খাবা, ঠিক আছে? ঠিক আছে। ওটা পিপি নিয়ে আসছে না অনেক ভালোবেসে, ওটা ভেঙে গেলে পিপির অনেক কষ্ট হবে, পিপি অনেক কষ্ট পাবে।
দিদি জল আছে দিদি।
না না, পিপি জ্বর হয় নাই তো। তুমি যাবা পিপি বাড়ি যাবা?
না বানাচ্ছে
হ্যাঁ, তুমি পিপি বাড়ি যাবা? হ্যাঁ, কালকে যাবা?
কালকে যাবো।
কে কে যাবে?
হ্যাঁ, মনা যাবে, আর পুজো যাবে, আর মনা যাবে, আর মা, আর বাবা, আর আর দিদি, আর ওই পিপি আর স্বামী আর দাদু আর পুতুল আর পুতুল নিয়ে যাবো।
আর কে যাবে? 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 আর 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 পুতুলকেও নিয়ে যাবা? সবাই যাবো, ঠিক আছে? সবাই যাবো।
ওটাকে নেবো না, এটাকে নেবো।
ওইটাকে নিবা না, বড় পুতুলটাকে নিবা না, এটাকে নিয়ে যাবা? ঠিক আছে, বড় পুতুলটা নিতে হবে না, নিয়ে গেলে পরে যদি কেউ নিয়ে নেয়, ঠিক না? কি করছো এটা? সাই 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 করে দিচ্ছ? হুম, কি করছো তুমি? সাই সাই। কি কি নাই এটার মধ্যে? কি নাই? হ্যাঁ, ওই তো ছোট পুতুল। এই এই চোখটা ওরকম কি করে করলা? এই ও বাবা, আমি ভয় পাচ্ছি তো। এই বাবা, আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। হুম, তুমি মনাকে কোলে নিছো?
আমি সব খেলছি, আর সব খেলছি।
হ্যাঁ, তুমি সব খেলছো?
এখানে বসলাম, এখানে বসলাম,
হুম, পুতুলকে ওখানে বসালা? পুতুল কি করবে বসে ওখানে?
লাগাবো।
ক্রিম লাগিয়ে দেবে? পুতুলের মুখে ক্রিম লাগিয়ে দেবে? ওইভাবে ক্রিম লাগা, ভালো করে বসো, ভালো করে বসে সুন্দর করে ক্রিম লাগাতে হয়। হুম হুম, ক্রিম লাগা দাও, ক্রিম ক্রিম। এই তো, এই তো। হ্যাঁ, হয়ে গেছে? হাই ফাই মনে, হাই ফাই করো। ইয়েস। আচ্ছা, হুম, ছোট্ট মনা, তুমি কি বড় মনা? আমার সোনা মনা এটা আমার। তুমি বড়দাদা? তুমি কার বড়দাদা? দিদুনের? তুমি দিদুনের বড়দাদা? তাহলে দিদি কে? বড় দিদি? হুম, শুই দিয়ে দিল, শুই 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 শুই। আরে আমাকে শুই করে দিবা? ওটা এক পাশে রাখো, ওটা এক পাশে রাখো, নাহলে ওটা ভেঙে যাবে। হ্যাঁ, আমি জানি তো ওটা তোমার। কি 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 বললা? ঠিক আছে, সব তোমার। হুম, শুই করে দিলা? কান্না করবে তো। তোমাকে কোথায় শুই করছিল দেখি? পায়ে করছিল? এখানে শুই করছিল, হাতে হাতে করছিল। এই যে এখানে শুয়ে দাগ না, এখানে শুই করছিল। তোমার ব্যথা লাগছিল না? তোমাকে আঙ্কেল গুলো শুই দিয়ে দিয়েছিল? আঙ্কেল গুলো দুষ্টু না? তোমাকে শুই করে দিয়েছিল না? তুমি যাবা? তুমি হসপিটালে যাবা?
আমি ভয় লাগে,
তোমার ভয় লাগে? তোমাকে শুই করে দিয়েছিল না আঙ্কেল গুলা? এই বাবা, পায়ের মধ্যে করছিল, হাতে করছিল। তুমি যাবা? চলো চলো নিয়ে চলো চলো
আমি ভয় লাগে। না না না,
চলো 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 চলো
না, মারবে মারবে
চলো, শুই করে নিয়ে এসে চলো।
মারবে।
মারবে? আঙ্কেল গুলো দুষ্টু, শুই করে দেয়। দুষ্টুমি করলে আঙ্কেল শুই করে দেয়, ওই জন্য দুষ্টুমি করতে হয় না, বুঝলা?
দুষ্টুমি করলে মারে, ওই জন্য দুষ্টুমি করতে হয় না। মনে আছে এখানে করছিল, এখানে এখানে বিড়ালে বিড়াল এঁচড় দিয়েছে বিড়াল। তুমি এটা দুষ্টুমি করছিলা তো? তুমি ম্যাওয়ের লেজ ধরে টান দিছিলা কেন?
আমি কান্না করছিলাম
তুমি ম্যাও তোমাকে মারছিল তাই জন্য তুমি কান্না করছিলা? তাহলে তুমি ম্যাওকে কেন দুষ্টুমি করে ম্যাওকে লেজ ধরে টানতে গেলা? তুমি ম্যাওকে লেজ ধরে টানছিলা না বলো? তুমি ম্যাওয়ের লেজ ধরে টানছিলা? ও এরকম করে টানছিলা? কেমন করে টানছিলা?
এরকম করে।
এমন করে টানছিলা? আর ম্যাও তোমাকে যে হ্যাঁচড় দিয়েছে, ম্যাও তোমার হাতের মধ্যে কামড় দিয়েছে।
মানতে কিসে মানতে কিসে?
হুম,
হ্যাঁ, আমি এখন কান্না করবো।
তুমি এখন কান্না করবা? তোমাকে তো কবে কামড়ে দিয়েছে।
এরকম
থাক থাক, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এটা কি করবো?
এটাতে দুধ রান্না হবে, দুধ রান্না হবে।
হ্যাঁ, এটাতে দুধ রান্না হয় না, এটাতে দুধ রান্না করে তারপরে এটাতে কাপের মধ্যে করে খেতে হয়।
এরকম
তুমি খাও, করে খাও। আবার কোথায়? ওখানে কোথায়? ওখানে তো রোদ, ওই জানলা থেকে কত রোদ আসছে। এখানে আসো। এই ঘুমাই গেলা নাকি? এই তুমি কি ঘুমিয়ে পড়লা? এই তুমি কি ঘুমিয়ে পড়লা? এই তুমি কি ঘুমিয়ে পড়লা? এই এই দুষ্টু। লাগলো না? তুমি আমাকে মারলো, আমার নাকের মধ্যে লাগলো, পায়ে, আমার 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 মুখের মধ্যে লাগলো। আরে আমার পায়ে। Tick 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 tick, tick tick tick. কি করলা?
ওই দেখো গান গান
এই দেখো গান, এই দেখো গান, গান।
কোথায় দেখো,
এই যে পুতুল, এই যে আমার পুতুল, এই যে আমার পুতুল, এই যে আমার পুতুল,
এই দাও বালিশ।
এই যে আমার পুতুল, এই যে, এই যে এইটা হচ্ছে আমার পুতুল।
এটা আছে আমার এটা আমার পুতুল।
কোনটা? এটা তোমাকে পিপি কিনে দিছে। পুতুল কি করছো? সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। না না না, শোনো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসবে তো, এখানে আসো, এখানে আসো। বন্ধুদেরকে টাটা করে দাও, সবাইকে টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা করো।
পানি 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 পানি
পানি পানি।
পানি পানি।
লাইক করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বন্ধুদেরকে বলো, বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বলো টাটা, বাই বাই করো, টাটা বলো, আবার দেখা হবে। বলো আবার দেখা হবে।
আমি দেখবো,
টাটা বলো, টাটা করো। হ্যাঁ তোমাকে দেখাবো তো, টাটা করো।
আমি দেখবো, আমি দেখবো।